চেষ্টা হাত বাড়ালেই বন্ধু স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে শিক্ষক দিবস বিশেষ সম্মাননা 2024 প্রদান করা হলো চারজন বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাকে। তারা হলেন শ্রীমতী পান্না চক্রবর্তী, ডক্টর আশুতোষ দত্ত, ডক্টর তপন দাস এবং শ্রী সৌমেন চক্রবর্তী। সমাজে পেছনের সারিতে থেকে কাজ করে চলেছেন অনবরত মানুষদের জন্য। চেষ্টা হাত বাড়ালেই বন্ধু স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে তাদের সম্মানিত করা হলো আজ। একই সাথে কোচবিহারের আরও বিশিষ্ট প্রায় 15 জন শিক্ষক শিক্ষিকাকে সম্মানিত করা হয়েছে। একথা জানিয়েছেন সংগঠনের কর্ণধার রাজীব কুমার ঝা।
সম্মানিত করা হলো, কেমন লাগলো?
চেষ্টা হাত বাড়ালেই বন্ধুর প্রায় জন্মলগ্ন থেকে আমি এই সংস্থার সাথে জড়িত। প্রতি বছর শিক্ষক দিবসে ওদের কাছ থেকে সম্মানিত হই, নিজেকে ভীষণ গর্বিত লাগে। ওদের কাছ থেকে এই সম্মান পেয়ে আমি খুব আপ্লুত। সংস্থার বিভিন্ন সদস্য সদস্যরা এই সংস্থাকে আরও এগিয়ে নিয়ে যাক, সংস্থার আরও অগ্রগতি আমি কামনা করি। এছাড়াও এই সংস্থার শিক্ষক দিবসে যে আজকের এই মহান দিনে আমাদেরকে সংগঠিত করে, শুধু তাই নয়, তাছাড়াও এই সংস্থা প্রচুর জনসেবামূলক কাজ করছে, যার উদাহরণ আমরা বিভিন্নভাবে আগেও পেয়েছি। এই সংস্থার আরও সার্বিক উন্নতি কামনা করি, সংস্থা আরও এগিয়ে চলুক। এবং শেষ কথা হচ্ছে যে আমি এই চেষ্টা হাত বাড়ালেই বন্ধুর সঙ্গে সবসময় ছিলাম, এখনও আছি, আগামীতেও আমি এই সংস্থার সঙ্গে জড়িত থাকব।
আপনার নাম?
আমার নাম ভাস্বতী দে, গোলবাগানে থাকি।
আচ্ছা, চেষ্টা থেকে আপনাকে সম্মাননা দেওয়া হলো, কেমন লাগলো?
না, চেষ্টা থেকে সম্মানিত করা হয়েছে, খুবই ভালো লাগলো। তো সবচেয়ে ভালো লাগলো তারা একটা গাছ আমাকে দিয়েছে। এবার গাছ তো জানেনই আপনারা, অক্সিজেন রিলিজ করে এবং দূষিত কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে গ্রহণ করে পরিবেশের মধ্যে ভারসাম্য বজায় রাখে। তো এতদিন আমরা জানতাম একটি গাছ একটি প্রাণ বা বহু প্রাণ, তাই আমরা এখন বলবো গাছ লাগান, গাছ বাঁচান এবং প্রাণ ফিরে পান। তো এটা একটা অভিনব উদ্যোগ, তাই চেষ্টাকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ তো আমাকে সম্মানে সম্মানিত করার জন্য। আজকে আবার আমাকে কলকাতা ভারত সেবাশ্রম সংঘ থেকেও সেরা শিক্ষককে সম্মানিত করা হয়েছে। সুতরাং আমি খুব আনন্দিত এবং আমি খুব খুশি। তো যাই হোক, চেষ্টাকে অনেক অনেক ধন্যবাদ। চেষ্টা খুব ভালো কাজ করে যাচ্ছে। ওনারা যতটা পারেন কষ্ট করে সমাজসেবার সাথে নিয়োজিত হয়েছে, তারা সমাজ গঠনে কাজ করছে। তো এই জন্য তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং তারা যেন একইভাবে এগিয়ে যায় সেই আশায় রাখি।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর আশুতোষ দত্ত, শিক্ষারত্ন শিক্ষক তথা বায়োকেমিক চিকিৎসা বিজ্ঞানী।